Hello friends, back to my channel. আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো প্রতিদিনের মতন আজকেও ভিডিওটা শুরু করেছি, কিন্তু আজ সকালে নয়, প্রায় এখন 10টা মতন বাজে আমি ভিডিওটা শুরু করেছি।
তো ওয়েট করছি আমার বরমশাই কখন আসবে।
এই দেখো,
দেখছো, বলতে বলতে চলে এসেছে। একদম আমি মেন গেটের সামনে গেছি যে বড়মশাইকে এগিয়ে নিয়ে আসার জন্য। গেটটা খুলে এখানে দাঁড়িয়ে আছি। তো মেয়ে যেহেতু আমার কোলে ছিল, তাই বড়মশাই মেয়ের সাথে একটু কথা বললো। আমি তারপরে বলছি চলো ভেতরে চলো। তারপর বড়মশাই চলে গেল একদম গাড়ি নিয়ে, যেখানে গাড়ি রাখা হয় সেখানে চলে গেল। তো চলো আমি অপেক্ষা করি কখন আসে। এই দেখো একদম গাড়ি রেখে একদম চলে এসেছে। এরপর আজকে নাকি অনেক কিছু জিনিস এনেছে আমার মেয়ের, আমার মায়ের, সকলের জন্য। তো সেটাই দেখো ব্যাগগুলো সমস্ত কিছু আমাকে ধরিয়ে দিচ্ছে, বলছে নাও এটা ধরো, যেহেতু আমার মেয়ে কোলে আছে সব ব্যাগ আমি ধরতে পারছি না, তো একটা একটা করে আমাকে ধরাচ্ছে। আর আমি ধরাচ্ছি কাকে বলতো, আমি দিচ্ছি আমার মাকে। তো চলো এই দেখো বলছে নাও এটা ধরো। তো একটা একটা করে দেওয়ার পরে সব ব্যাগগুলো একসাথে যখন দিতে আমি বলছি আমি পারবো না।
চলো
এই দেখো আমি ব্যাগটা এখন মাকে দেবো, মায়ের হাতে ব্যাগটা দিয়ে আমি ওইদিকে যাব। আমি চানাটা করছিলাম, চানাটা আমি করে নেবো। এই দেখো, তো চলো আমি চানাটা করে নিই। তারপরে আমি এদিকে প্রেশারে চানা সিদ্ধ করতে দিয়েছি, চানা মানে কাবলি ছোলাটা আমি সিদ্ধ করতে দিয়েছি, এদিকে মশলা রেডি করেছি। এরপর চলো দেখিয়ে দিই আজকে কী এনেছে বড়মশাই। দেখো প্রথমে মায়ের শাড়িটা দেখতে পেলাম, মায়ের শাড়িটা আমি তোমাদেরকে দেখাই। তো মায়ের শাড়িটা বন্ধুরা তোমাদের কেমন লেগেছে? আমার তো মায়ের শাড়িটা খুব সুন্দর লেগেছে এবং দুটো কালার আছে আর প্রিন্টটা এত সুন্দর লেগেছে বলার কিছু নেই। তারপরে আমার মেয়ের জামা ছিল, আমার দুটো নাইটি ছিল আর আমার একটা শাড়ি ছিল। শাড়িটা নাকি অন্য একটা ব্যাগে ছিল, এই ব্যাগটায় ছিল না, যেহেতু আমার শাড়িটা আগে কেনা হয়েছিল।
তো ঠিক আছে, কোনো ব্যাপার নয়, অন্য কোনো ভিডিওতে আমি তোমাদেরকে শেয়ার করবো। তো বন্ধুরা আমার মেয়ের জামাটা কেমন হয়েছে তোমরা আমাকে কমেন্ট করে জানিও। আমার তো বেশ পছন্দ হয়েছে, মিষ্টি মিষ্টি কালার, খুবই সুন্দর। তো মায়ের ছিল ব্লাউজ আর একটা শাড়ি, আর এদিকে ছিল আমার নাকি দুটো নাইটি, একটা ছিল মানে লালচে খয়েরি আর একটা হচ্ছে ব্লু কালারের। তো চলো আমি ওই নাইটিগুলো একটু পরে পরবো, একটা আমি তোমাদের সাথে শেয়ার করবো। দেখো এদিকে সমস্ত কিছু রেডি ছিল, 5 রকমের ভাজাভুজি, শাক ভাজা, চানা, চাটনি, কী কী মেনু হয়েছিল আমি তোমাদেরকে পরে বলবো। তো দেখো আমি সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি। দেখো এদিকে রাইসটা রেডি হয়ে গেছে, আর এদিকে পায়েস, দেখো পায়েসটাও একদম রেডি। আর ভাত কেন বাকি থাকে চলো ওটাও দেখিয়ে দিই। এ দেখো এদিকে একদম হাঁড়িতে হাঁড়ি ভর্তি ভাত রেডি, আর এদিকে আমি পাঁপড়টাও ভেজে নিয়েছি। আর এদিকে দেখো বন্ধুরা একদম মটনের লাল লাল ঝোল রেডি হয়ে গেছে। তো দেখো কী সুন্দর হয়েছে, দেখছো? আমার তো এখনই জিভে জল আসছে, বাবা কখন খাবো কখন খাবো এটাই আমি ভাবছি। তো চলো দেখো বন্ধুরা এই নাইটিটা এনেছিল, আমি তো এটাই পরলাম, আর একটা অন্য কোনো ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এই দেখো একদমই রেডি করতে বসে গেছি বড়মশাইয়ের জন্য বা বাড়ির সকলের জন্য। আমি রেডিটা করে নিচ্ছি, যেহেতু আমার মেয়ে ঘুমোচ্ছে এখন। তো বন্ধুরা একটা কথা বলে রাখি, যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এই দেখো চলো এইরকম করে আমি বাটি কাটিং করে সমস্ত কিছু রেডি করে নিয়েছিলাম।
আজকের মেনুতে ছিল রাইস, চানা, ভাত, মটন বা 5 রকমের ভাজাভুজি, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, কুঁদরি ভাজা, শাক ভাজা, আর ছিল চাটনি, পাঁপড়, দই, মিষ্টি আর আম পায়েস আর স্যালাড। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরে ভিডিও, টাটা।